Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর ইংরেজি বিষয়ের সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30 এবং সময় থাকবে 1 ঘন্টা। 1. Tick the correct alternatives, 1 into 5 equal to 5, অর্থাৎ সঠিক উত্তরের ওপরে তোমাদেরকে টিক চিহ্ন দিতে হবে। A, rainbow has 7, 8 or 9 colours. এখানে সঠিক উত্তর হবে 7, তাই 7-এর ওপরে আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ রামধনুর 7টি রং আছে। B, uncle's wife is sister, aunt or mother. এখানে সঠিক উত্তর হবে আন্ট, তাই আন্টের ওপরে আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ কাকা স্ত্রীকে কাকিমা বলে। C, amber signal say wait, go or stop. এখানে সঠিক উত্তর হবে স্টপ, তাই আমরা স্টপের ওপরে টিক চিহ্ন দেবো, অর্থাৎ অ্যাম্বার সিগন্যাল আমাদেরকে কি বোঝায়? দাঁড়াতে বোঝায়। D, father's father is uncle, brother or grandfather. সঠিক উত্তর হবে গ্র্যান্ডফাদার, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ বাবার বাবাকে ঠাকুরদা বলা হয়। E, green signal say stop, go or wait. এখানে সঠিক উত্তর হবে গো, তাই গোয়ের ওপরে আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ সবুজ সিগন্যাল আমাদেরকে যেতে নির্দেশ করে। 2. Rearrange the letters to make a meaningful word. 1 into 5 equal to 5. অর্থাৎ এখানে কতগুলো লেটার তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, সেগুলো এলোমেলোভাবে রয়েছে, তোমাদেরকে সঠিকভাবে সাজাতে হবে। দেখো প্রথম রয়েছে এটা YOB, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো BOY বয় অর্থাৎ ছেলে। বি এটা দেখো TAC, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো CAT cat অর্থাৎ বিড়াল। এবং সি এটা দেখো LLAB, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো BALL বল অর্থাৎ বল। এবং ডি এরটা দেখো PUC, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো CUP cup অর্থাৎ কাপ। এবং ই এরটা দেখো TAB, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো BAT bat অর্থাৎ খেলার bat. 3. Make words from the chart and fill in the blanks. 1 into 5 equal to 5. দেখো এখানে তোমাদেরকে একটা চার্ট দিয়ে দেওয়া হয়েছে, যেখানে মাঝখানে লেখা রয়েছে মাই, তারপরে দেখো ওপরে grandmother, brother, father, uncle, sister, aunt, mother, grandfather, এই সমস্ত কিন্তু লেখা আছে। এবং নিচে দেখো তোমাদেরকে শূন্যস্থান পূরণ করতে দেওয়া হয়েছে। প্রথমে কী রয়েছে এটা he is my, FA দিয়ে রয়েছে। দেখো FA দিয়ে কী হচ্ছে ফাদার হয়, তাই FA লেখা রয়েছে। তারপর আমরা লিখে নেবো THER father অর্থাৎ বাবা। তারপর বি এরটা দেখো she is my grand, তারপরে এম রয়েছে, তাহলে এম দিয়ে অবশ্যই মাদার হবে, তাই এমটা লেখা রয়েছে। তারপর আমরা লিখব O T H E R, grandmother অর্থাৎ ঠাকুমা। এবং সি এটা দেখো, she is my S লেখা রয়েছে, তাহলে এস এর কী হবে? এস দিয়ে হবে সিস্টার, তাহলে এস লেখা রয়েছে, তারপর আমরা লিখব ISTER, sister অর্থাৎ বোন। এবং ডি এটা দেখো, she is my dash, অর্থাৎ এখানে ড্যাশ লেখা রয়েছে, তারপর একটা ইউ দেওয়া রয়েছে, তো ইউ দিয়ে কি হচ্ছে? আন্ট হয়, তাহলে আমরা প্রথমে লিখব এ, তারপরে ইউ তো লেখা রয়েছে, তারপরে লিখব এন, তারপরে টি, আন্ট অর্থাৎ কি? আন্ট অর্থাৎ কাকিমা। তারপরে ইয়েটা দেখো, he is my dash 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 E, লাস্টে দেখো ই লেখা রয়েছে, তাহলে এমন কোন শব্দটা যেটা লাস্টে ই থাকে? আঙ্কেলে থাকে, তাই আমরা এখানে শূন্যস্থানে লিখব UNCL, আর ই তো লেখাই রয়েছে, আঙ্কেল অর্থাৎ কাকা। 4, write similar sounding words 1 into 5 equal to 5, অর্থাৎ উচ্চারণের মিলের সাথে তোমাদেরকে শব্দ তৈরি করতে হবে। দেখো এটা FAN fan, তো আমরা এটা লিখতে পারি BAN ban. তারপরে বিএটা দেখো HEN হেন, এটার উচ্চারণের শব্দ মিলিয়ে আমরা লিখব TEN ten. সিটা দেখো BIG big, এটার উচ্চারণের শব্দের মিল করে আমরা লিখব DIG ডিগ। এবং ডিটা দেখো DOG dog, এটা আমরা লিখব FOG fog. এবং এটা দেখো JUG jug, এটা আমরা লিখব MUG mug. 5, cross the letters to find right words 1 into 5 equal to 5, অর্থাৎ এখানে অনেকগুলো লেটার তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, তোমাদেরকে শব্দ তৈরি করতে হবে, সেটা ক্রস করে হতে পারে, যেভাবে হোক না কেন। তো তোমরা এখানে দেখো কি কি পাচ্ছ, MAN man অর্থাৎ মানুষ পাচ্ছ, BUG bug অর্থাৎ পোকা পাচ্ছ, JUG jug অর্থাৎ জগ এটা পাচ্ছ, NUT nut অর্থাৎ বাদাম এটা একটা পাচ্ছ, এবং দেখো PUT put অর্থাৎ রাখা এটাও পাচ্ছ। তো এইভাবে তোমরা শব্দ তৈরি করবে। 6, make words from the rhyming using the following diagram 1 into 5 equal to 5, অর্থাৎ নিচে দেখো তোমাদেরকে একটা গোলের মধ্যে ওটি লেখা রয়েছে এবং সেগুলোকে অ্যারো চিহ্ন হিসাবে জি লেখা রয়েছে, তারপরে সি, তারপরে ডি, তারপরে পি, তারপরে হচ্ছে তোমার দেখো জে বা এল। তো এই লেটারগুলিকে তোমাদেরকে একসাথে নিয়ে নিচে দেখো শূন্যস্থান রয়েছে, সেগুলোকে তোমাদেরকে পূরণ করতে হবে। তো তোমরা প্রথমে লিখবে GOT goat, দ্বিতীয় শূন্যস্থানে লিখবে COT কট, তৃতীয় শূন্যস্থানে লিখবে DOT dot, চতুর্থ শূন্যস্থানে লিখবে POT পট এবং সবশেষে শূন্যস্থানে লিখবে LOT লট। এইভাবে তোমরা কিন্তু এই শূন্যস্থানটা পূরণ করবে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।